Everyone, good evening. তো এখন বাজে যাচ্ছে ছটা ওই পনেরো মতন। তো এখন স্নান করলাম। আসলে এখন স্নান করা বলে ভুল হবে, দুবার স্নান হলো আজকে, সকালেও করেছিলাম, কিন্তু হঠাৎ করে কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে যেহেতু প্ল্যানিং হলো, তো একটা প্রোগ্রাম আছে, আর যেহেতু প্রোগ্রাম অন্য কোথাও হলে বা কোথাও যেতে হলে আমি স্নান করতাম না, সিম্পলি ফ্রেশ হয়ে নিতাম, হয়ে যেত। কিন্তু যেহেতু মন্দিরে যেতে হবে, শ্যাম্পুটা করা ছিল না, ওই জন্য ভাবলাম কি, যেহেতু বুঝতেই পারছো সারাদিন ওই মাছ মাংস এসবই রান্নাবান্না হয়েছে, তো ভাবলাম চলো হচ্ছে আজকে শ্যাম্পুটা করেই নিই এখন, যেহেতু মন্দিরে যাবো সন্ধ্যাবেলায়। তো এখন যেহেতু এখানে এখনও বেলা দেখতে পাচ্ছ, সন্ধ্যাবেলা বলতে মাম্মাম গেছে নাচে, ও মেনলি হচ্ছে ওর জন্যই যাওয়া, কারণ হচ্ছে জন্মাষ্টমীর দিন তোমাদের দাদাভাইয়ের সাথে গেছিলো রাতে, গিয়ে ওখানেও পারফরমেন্স করেছে, সবাই খুব ভালো বলেছে, আর ও ভীষণ নাচতে ভালোবাসে। আর ছোটো মানুষ তো, এখন থেকে একটু একটু করে সব জায়গায় ওকে মানে পার্টিসিপেট করানোটাও দরকার। আর এমনি তেমন কিছুই না, এমনি মন্দিরে প্রোগ্রাম হচ্ছে, সব বাচ্চা কাচ্চারা আজকে আর কি নাচ টাচ করবে। তো বাচ্চারা এমনি তো কোনো কিছু প্রোগ্রাম হলে নাচে। তো গণেশ পুজোর জন্য এই সপ্তাহ ধরে ধরো পুরো চলছে, প্রতিদিনই আর কি মন্দিরে সন্ধ্যাবেলা আরতি টারতি হয়। তো আমি সন্ধ্যাবেলাটায় আর কি যাওয়া হয় না, কারণ হচ্ছে একটু অসুবিধা ছিল, ওই জন্য যেতে পারতাম না। তো যাই হোক, আজকে হচ্ছে সন্ধ্যাবেলা আজকেও আরতি আছে, আর আজকে হচ্ছে ওই জন্য বাচ্চা কাচ্চা আর কি নাচ করবে। আর একটা জিনিস দাঁড়াও তোমাদেরকে দেখাই, দেখো ময়ূরের পুচ্ছগুলো কেমন, ওই আঙ্কেলটা আর কি মানে খুঁজছে, একটা হাতে রয়েছে, একটা পেয়েছে, মানে খুঁজছে আর কি। ওই দেখো একটা হাতে করে নিয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না হয়তো দূরে, ওই দেখো ওই হাতে একটা আছে, কারণ এই জায়গাগুলোতে ময়ূর ঘোরাফেরা করে তো পুচ্ছগুলো পড়ে থাকে। তো আমরা আমি একদিন কাজটা ফেলতে গিয়ে পেয়েছি, তোমাদের দাদাভাই পেয়েছে, তো আর কি রাস্তায় যেহেতু সব জায়গায় চলাফেরা করে পেয়েছে, ওই জন্য আর কি খুঁজছে। তো যাই হোক ওই জন্য আর ভাবছিলাম যাবো না, কারণ শরীরটাও তো ভালো নেই। তো তারপরে মা তোমাদের দাদাভাই বললো না ওকে নিয়ে যেও, কারণ হচ্ছে আর পূর্ণিমা বারবার ফোন করছে যে নিয়ে যেও, ও একটু সবার সাথে আর কি নাচবে, বেশ ভালো হবে। আর তা বললাম চলো যাইনি যতক্ষণ কদিন, আজকে যাই, তাহলে হচ্ছে প্রোগ্রামটা আমি একটু সন্ধ্যা আরতি টারতি হবে, আর মামাও একটু নাচ গান করবে, ওরও বেশ ভালো লাগবে, বাচ্চা মানুষ তো সবার সাথে, তো একটু আসবো, ওই জন্য আর কি স্নানটা সেরে নিলাম। আর আজকাল কোনো ভিডিও আমি করিনি, আগের দিনের ভিডিওটাই আছে, ওটাই তোমাদের সাথে পোস্ট করবো ভেবেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আজকে এত ব্যস্ততার মধ্যে কাটলাম আমি আর এডিট করতে পারিনি। তো ভাবলাম চলো সন্ধ্যাবেলা যাবো, সেই ভিডিও তো করবো। আর কালকে আছে গণেশ পুজোর ভান্ডারি, তো কালকেও ধরো যেতে হবে, কালকে মন্দিরে, কালকে দিনের বেলায় যেহেতু ভান্ডারিটা হবে, তো বিএসএফদের ভান্ডারি কেমন হয় তোমাদের সাথে তো শেয়ার এর আগেও করেছি মনে হয় আমি, তো আবার করবো, তো ওটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেই জন্য মাম্মাম আর কি পূর্ণিমা মামামি যেহেতু কদিন শরীর খারাপ, ওই জন্য ও কদিন নাচে টাচে যাচ্ছিল না, তো পূর্ণিমা বারবার বললো যে ওকে, কালকেও বললো যে পাঠিয়ে দাও এই দুটো দিন ও যেমন করে হোক, কারণ কালকে বাচ্চারা সবাই নাচবে, মানে কোনো কিন্তু ইয়ে না যে কোনো কম্পিটিশান বা কোনো সবাই নাম দিয়ে এরকম না, মানে প্রোগ্রাম হবে, বাচ্চারা আর কি নাচবে, সবাই আর কি দেখবে, যেমন সন্ধ্যা আরতি টারতি হয়, সন্ধ্যা আরতির পরে বাচ্চারা একটু ওদের যে যে ডান্সগুলো তুলেছে সেগুলোই আর কি করবে সবাই। তো মাম্মামরা যেহেতু সব থেকে ছোটো, ওরা সবাই মিলে যে ডান্সগুলো করেছে সেগুলোই করবে।
এমন না যে কোনো কম্পিটিশান এ ওর সাথে এরকম কিছু না, কিন্তু এর আগের দিনও ওখানে এরকম প্রোগ্রাম হচ্ছিলো জন্মাষ্টমীর দিন, ওদিন তোমাদের তো দেখালে খুব ভালো হতো, যেহেতু রাত বারোটার সময় ধরো পুজো হয়েছে, তো পুরো সন্ধ্যাটা প্রোগ্রাম হয়েছে, গান হয়েছে, সব গান টান হচ্ছিলো, বাচ্চারা সবাই বেশ রাধা কৃষ্ণা সেজে সবাই নাচ করেছে, মাম্মামও গেছিলো, মাম্মামও সবার সাথে সাথে নাচ করেছে, সেই ভিডিও ক্লিপস আছে, খুব সুন্দর। তো আমার সামনের ঘরে যে লেডি কনস্টেবলটা আছে, তো যখন মানে আসে আর কি পৌনে বারোটা বাজে, ও তখন যা কোনো কারণে ঘরে আসে, তো তখন হচ্ছে আমি আবার বার হচ্ছিলাম, ভাবলাম মানে মাম্মাম আসছে, তো গিয়েছি আমি তখন বাইরে, তো জিজ্ঞেস করছে যে তুমি যাও না? বললাম না, শরীরটা তো ঠিক নেই। তো তাই বলছে যে মানে তোমার মেয়ে কত সুন্দর ড্যান্স করছে, সবাই আমরা বলছি দেখো ওই বাচ্চাটা কত সুন্দর ইয়ে করছে, মানে ওর কোনো স্টেপ কিন্তু মিস যাচ্ছে না, এত সুন্দর সুন্দর করছে একদম গানের তালে তালে, তুমি ওকে নাচ শেখাবে মানে বলছিল। তারপরে বলতে বলতে কথা বলতে বলতে তোমাদের দাদাভাই চলে আসে। তো তারপর মাম্মামকে দেখেও আবার ওর আন্টি ওরকম বলছিল, তো মাম্মাম আরও খুশি হয়ে গেছে জানো তো। তো বলেছে ঠিক আছে তুমি যত প্রোগ্রাম হবে যাবে গিয়ে ড্যান্স করবে, খুব ভালো করো। তো ওই জন্য ও যেই শুনেছে পূর্ণিমা ফোন করেছে যে আরাধ্যা যদি শরীরটা ঠিক থাকে তাহলে ও একটু মন্দিরে নিয়ে যেও, একটু আর কি সবার সাথে একটু ড্যান্স করবে, ভালো লাগবে। আমি বললাম যে শরীরটা দেখি ঠিক হলে নেবো। তো তোমাদের দাদাভাই বলছিলো থাক, ওর শরীরটা যেহেতু খুব উইক উইক লাগছে নিতে হবে না। মেয়ে শুনবে না, না আমি যাবোই, আমি নাচ করবো। তো তারপরে কালকে আমাকে জোর করে, যেহেতু কদিন নাচে পাঠাচ্ছিলাম না, আমাকে আন্টির ঘরে দিয়ে আসো, আমি একটু নাচ প্র্যাকটিস করে আসি। তো কালকে দিয়ে আসলাম, আবার আজকে গেল, এই সাড়ে ছটার দিকে চলে আসবে, আমরা সাতটার দিকে রেডি হয়ে বেরিয়ে যাব। আর কালকে তো ভান্ডারি বললামই, তো শেয়ার করবো, ওই জন্য ভাবলাম চলো তোমার সাথে একটু বলে দিই। চুলটা পুরো ভেজে, ওই জন্য চুলটা আর কি ছেড়ে দিয়ে কেবল স্নান করে উঠলাম, এখন মাথাটা আঁচড়াইনি। আর দেখবে হ্যাঁ দেখো চুল কেমন উঠছে, দেখো কোনো রকমের মাথাটা একটু চিরুনি দিয়ে দেখো সিঁদুরটা পরে নিয়েছি, বোঝাই যাচ্ছে না, এক জায়গায় জড়ো করলে বোঝা যেত। যাই হোক এখনও তো আঁচড়াইনি, আঁচড়ালেই এত এত উঠবে, মানে মাথায় মনে হয় অত চুল নেই, কোথার থেকে আসে কে জানে উড়ে উড়ে। দেখো টান দিচ্ছে আর হুড় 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 করে, বাপরে বাপ মাইরি। দেখো এরপরে আঁচড়ানোর পরে যে আবার কত আসবে কে জানে। তো চলো এবার এখানটা দাঁড়িয়ে একটু মাথাটা আঁচড়ে চুলটাকে একটু শুকিয়ে নিয়ে রেডি হতে হবে। টাটা।